আর মাত্র কয়েক ঘন্টা পর শুরু হয়ে যাবে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন। কালীগঞ্জে 62টি স্পর্শকাতর বুথ রয়েছে। পার্শ্ববর্তী বর্ধমান ও মুর্শিদাবাদ জেলা রয়েছে। জেলার কালীগঞ্জ বিধানসভার মধ্যে থাকা ৮০ ১-২, বড়চাঁদঘর, জুরানপুর, ফরিদপুর এই পঞ্চায়েতগুলি রয়েছে। 14টি রয়েছে ভার্নেবল এর মধ্যে বুথ। এই বুথগুলিতে গণ্ডগোলের ইতিহাস রয়েছে। অপ্রীতিকর এই সমস্ত বুথগুলি থেকে ঘটনা এড়াতে সংশ্লিষ্ট বুথগুলিতে বাড়তি সতর্কতার ব্যবস্থা নেওয়া হয়েছে। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের মধ্যে 42টি বুথ বেড়েছে, বুথ বেড়ে হয়েছে 309টি। নতুন নিয়মে বুথে 1200-র বেশি ভোটার রাখা যাবে না, তাই একাধিক বুথই এবার ভাঙতে হয়েছে। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনকে শান্তিপূর্ণ করতে 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, এলাকায় রুট মার্চ করছে। মোট ভোটার রয়েছে 2,54,878। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে 1,31,603 জন, মহিলা ভোটার রয়েছে 1,23,271 জন। আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। কালীগঞ্জ উপনির্বাচনে 20% বুথ স্পর্শকাতর, এবার বুথ জ্যাম রিগিংয়ে বেগ পেতে হবে, থাকছে 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী।